আসসালামু আলাইকুম, Four Star এর পক্ষ থেকে আমি খান ইসমাইল। আজকে আপনাদের জন্য এক্সট্রা সাইজের কিছু প্যান্ট নিয়ে আসছি, যেগুলি ওভার সাইজ, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত এই প্যান্টগুলি আপনারা পাবেন অ্যাভেলেবেল। সরি, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পাবেন, উনচল্লিশ চল্লিশ হলেও পরতে পারবেন, সমস্যা হবে না, কারণ স্টিচ আছে। এগুলো কোয়ালিটি ফেব্রিক্স অনেকটাই বেটার হবে, ঠিক আছে। যাদের লাগে ইনশাল্লাহ আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, ঠিক আছে। অনেক সুন্দর সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইন। এক এক করে আমরা অনেকগুলি প্যান্ট আসছে, এগুলি সবগুলি বড় সাইজের প্যান্ট, আমরা সবগুলি প্যান্টেরই আপনাদেরকে স্যাম্পল একদম ডিটেলসে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আশা করি ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই প্যান্টটার সাইজ হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, প্রাইস পড়বে অনলি, আমরা একবারে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, অনলি আটশো টাকা পড়বে প্যান্টের প্রাইসটা, একবার রিজনেবল প্রাইস। অনেক সুন্দর প্যান্ট, এই দেখেন পুরো প্যান্টটা যদি আপনারা দেখেন একদম স্লিম ফিট, মানে যারা স্ট্যান্ডার্ড প্যান্টগুলি পরার জন্য সবচেয়ে মানে রুচিসম্মত প্যান্ট আপনারা চান পান না, তাদের জন্য এই প্যান্টটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে সাই কালারের মধ্যে পড়ছে, নেট ডেনিম ফেব্রিক্স, অনেক ভালো ফেব্রিক্স। এই যে ফেব্রিক্স যদি আপনার নিখুঁতভাবে একটু দেখেন কাছ থেকে, অনেক সুন্দর ফেব্রিক্স। তারপর এটা ফ্রন্ট সাইডটা দেখেন, এই যে ক্লিয়ারলি আপনারা দেখবেন ভিডিওতে একবারে ফুললি ক্লিয়ার, ঠিক আছে। এই যে আমরা একটা কয়েন পকেট আছে এখানে, আমরা ভিডিওটা একটু ডিটেলস আপনারা দেখাই দিই, এখানে একটু সময় বেশি লাগতেছে। এই যে একটু কাছ থেকে যদি দেখে ভিডিওটা, এই যে পকেটটা দেখেন, অনেক সুন্দর একটা পকেট, অনলি আটশো টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা প্যান্ট, ঠিক আছে। তারপর এটা ভিতরের সাইডটা যদি আপনাদেরকে দেখা দেয়, অনেক সুন্দর একটা ফিনিশিং, দেখেন মাত্র আটশো টাকা পাচ্ছেন আপনার প্যান্টটা, ঠিক আছে। সাইজ হচ্ছে পঁয়ত্রিশ থেকে নিয়ে আটত্রিশ পর্যন্ত। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর যাদের লাগে আপনারা চাইলে ছবিও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে অ্যাশ কালার, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, স্ট্যান্ডার্ড একটা কালার। এই প্যান্টটারও পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পাচ্ছেন, একদম রেগুলার সাইজ। এটা প্যান্টের প্রাইসও আটশো টাকা। আমরা যে কটা প্যান্টই দেখাবো আজকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, একবার সিম্পল প্যান্ট, ঠিক আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনাদেরকে দুইটাই দেখা দিব, কোনো সমস্যা নাই। এই যে প্যান্টটা দেখেন, অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড প্যান্ট, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। তারপরে এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, অনেক সুন্দর একটা প্যান্ট, ঠিক আছে। এই যে একটা কয়েন পকেট আছে সিম্পলের মধ্যে, একটু ক্যামেরাতে আমরা কাছ থেকে দেখাই দিই, অনেক সুন্দর একটা ফিনিশিং সহকারে। সেলাই ফিনিশিংগুলো একটু দেখেন, একবারে নিখুঁত ফিনিশিং, ঠিক আছে। আশা করি আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর এতটুকু আমরা নিশ্চিত দিতে পারি যে আপনারা সন্তুষ্ট থাকবেন যে প্রাইজের মধ্যে আমরা প্যান্টগুলি দিচ্ছি। ফ্যাব্রিক্সটা একটু দেখেন, অনেক সুন্দর ফ্যাব্রিক্স, একবারে স্মুথলি সফট, মানে যে কোনো জিনিসের সাথে আপনারা পরবেন এগুলি ভালো লাগবে। যাদের ওভার সাইজের মধ্যে একটু স্টাইলিশ প্যান্ট পছন্দ, তারা এই প্যান্টগুলি দেখতে পারেন। এই যে ব্যাক সাইডটা আমরা দেখা দিচ্ছি, অনলি আটশো টাকা একটা প্যান্ট পাচ্ছেন আপনারা ওভার সাইজের জন্য, ঠিক আছে। এই যে এটা ব্যাক সাইড একদম সিম্পল, আপনি একটু দেখেন একবার সিম্পল, মানে যারা স্ট্যান্ডার্ড লেভেলের প্যান্ট খুঁজতেছেন পাইতেছেন না বড় সাইজের জন্য, এটা এক্সট্রা ওভার সাইজ, তাদের জন্য এই প্যান্টগুলি সবচেয়ে বেস্ট কোয়ালিটি। আর একটা আছে ব্লু শেডের মধ্যে, অনেক সুন্দর একটা প্যান্ট, স্ট্যান্ডার্ড একটা প্যান্ট। আর যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের পেজে নক দিবেন, আপনারা ডিটেলসে দেখতে পারবেন, সমস্যা নাই। এই যে এটার ব্যাক সাইডটা অনেক সুন্দর একটা ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড এইভাবে দেখা যায়, দেখতে পারবেন। এই যে এখানে একটা ওয়াশ আছে, অনেক সুন্দর একটা ওয়াশ, ঠিক আছে। আসলে পুরো প্যান্টটা তো দেখার লাগে না, দেখা গেছে ব্যাক সাইড আর ফ্রন্ট সাইডে দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। আর এই সেটা ফ্রন্ট সাইডটা, এই যে প্রতিটা প্যান্টে আপনি একটু সিলিগুলি যদি খেয়াল করেন একদম সিম্পল, ঠিক আছে। আর অনেকের এই ব্লু কালার চয়েস, স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে, ব্লু কালার স্ট্যান্ডার্ড একটা কালার। ভিডিওতে হয়তো কালার একটু ভেরিয়েশন আসতে পারে, কিন্তু কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালার। এই কাপড়টাও আমরা নেট ডেনিম ফ্যাব্রিক্সের মধ্যে রাখছি, অনেক সুন্দর ফ্যাব্রিক্স, মানে এগুলো আরাম আরামদায়ক ফ্যাব্রিক্স। এই নিয়ে কোনো টেনশন, ফ্যাব্রিক্স নিয়ে কেউ কোনো টেনশন করা লাগবে না, ঠিক আছে। স্ট্যান্ডার্ড লেভেলের ফ্যাব্রিক্স, অনেক ভালো কোয়ালিটি। এই প্যান্টের প্রাইসও আটশো টাকা, এটা সাইজও পঁয়ত্রিশ থেকে নিয়ে আটত্রিশ পর্যন্ত। ব্ল্যাক কালার অনেক সুন্দর একটা প্যান্ট, এই যে মানে এক কথা একবার জেড ব্ল্যাক তো একদম সেই রকম একটা প্যান্ট, ঠিক আছে। এই যে হালকা একটা ডিজাইন দেওয়া আছে পকেটের এখানে, অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এটার সাইজ হবে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত নিয়ে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে যেহেতু ব্ল্যাক প্যান্ট বেশি কিছু দেখাইতে হবে না, কারণ ব্ল্যাক প্যান্ট চয়েস নাই এরকম মানুষ রুচিসম্মত খুব কম আছে, ঠিক আছে। যাদের রুচি আছে আশা করি এই দেখেন ফিনিশিংগুলো একটু দেখেন, একদম কাছ থেকে নিয়ে দেখেন, তিনটা করে মোটা করে সুতার সেলাই দেওয়া আছে। আশা করি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে কেউ ঠকবেন না, এতটুকু আমরা বিশ্বাস দিতে পারি। প্যান্টগুলি সচরাচর আপনি যেখান থেকেই নেবেন একবার স্মুথ কাপড়ে দেখেন, ফেব্রিক্সটা দেখেন একবার স্মুথ সফট কাপড়, ঠিক আছে। এই যে ফেব্রিক্সটাও দেখা দিতেছি যাতে করে কারো কোনো কমপ্লেন না থাকে, ঠিক আছে। একদম সিম্পলের মধ্যে যাদের একটা ব্ল্যাক প্যান্ট চয়েস, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজের মধ্যে অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের মধ্যে এই প্যান্টটা নিতে পারেন, অনেক সুন্দর একটা প্যান্ট। হচ্ছে ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, যাদের ব্লু কালার চয়েস তারা এই প্যান্টটা দেখতে পারেন। এটারও সাইজ আছে পঁয়ত্রিশ থেকে নিয়ে আটত্রিশ পর্যন্ত। এই ব্যাক সাইড, এটা অনেক সুন্দর প্যান্ট। এই যে ফিনিশিংগুলো আপনি একটু খেয়াল করেন, অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং। এই যে ছোটো ছোটো ইয়াগুলো দেখেন একবার সুন্দর সিম্পলের মধ্যে, স্ট্যান্ডার্ড পকেট, মানে কাপজাপ নাই, সিম্পল, যাদের পছন্দ তারা এই প্যান্টগুলো দেখতে পারেন। এই যে ওয়াশটা দেখেন অনেক সুন্দর একটা ওয়াশ। তারপরে এই একটা প্যান্ট আছে, অনেক সুন্দর একটা প্যান্ট। এই যে ফ্রন্ট সাইড দেখেন, এই যে ফ্রন্ট সাইডটা দেখেন হালকা ওয়াশের মধ্যে অনেক সুন্দর একটা ওয়াশ, সিম্পল, এই যে একবার সিম্পল। এই ফিনিশিংগুলি দেখেন একবার নিখুঁত ফিনিশিং। এরপর ভিতরে যদি আপনাদেরকে দেখা যায়, যে বাটনটা দেখেন অনেক সুন্দর একটা, ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। অনলি আটশো টাকা। আপনি কি চাচ্ছেন বলেন? একদম সত্যি বলতে এই প্যান্টগুলি আপনি যে কোনো জায়গা থেকে নেবেন এক হাজার বারোশোতে আপনি অনায়াসে কেনাকাটা কিনতে হবে, এটা মাস্ট বি। কারণ বড় সাইজের প্যান্টগুলি এমনিতেও একটু প্রাইস বেশি হয়, ঠিক আছে। তারপর আমরা একবার রিজনেবল প্রাইসটাই আপনাদেরকে দিচ্ছি। মিডনাইট কালার, মানে স্ট্যান্ডার্ড লেভেলের কালার, যাদের চয়েস তারা এই প্যান্টগুলি আমি আশা করি একবার দেখলে এমনিতেই নিতে হবে আপনাদের। স্ট্যান্ডার্ড কালার, যারা স্ট্যান্ডার্ড রুচিসম্মত প্যান্ট পরেন তারা এই প্যান্টগুলি দেখতে পারেন। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, ব্লু কালারের মধ্যে মিডনাইট কালার এটা, ঠিক আছে। আমরা বলি এটা deep blue colour, midnight colour, ঠিক আছে। মিডনাইট কালারটা বেশি পরিচিত। ব্যাক সাইডটা দেখেন একবার সিম্পল ডিজাইন, কোনো কাপচাপ নাই, কোনো কিছু নাই, ঠিক আছে, একবার সিম্পল। অনলি আটশো টাকা পাচ্ছেন এক পিস প্যান্ট, একবার নেট ডেনিম ফ্যাব্রিক্স। এই যে ফ্যাব্রিক্সটা একটু দেখা দিই আপনাদেরকে, একবার সফট ফ্যাব্রিক্স, মুলায়ন স্মুথলি কাপড়, সফট। অনলি আটশো টাকা পাচ্ছেন। এটার প্রাইসও আটশো টাকা, এটার সাইজও পঁয়ত্রিশ থেকে নিয়ে আটত্রিশ পর্যন্ত। এই যে ব্যাক সাইডটাও দেখা দিই, ভিতরের সাইডটা, তাহলে আপনাদের সহজ হবে, কোনো কনফিউশন থাকবে না। এই দেখেন অনেক সুন্দর ফিনিশিং, নিখুঁতভাবে অনলি আটশো টাকা পাচ্ছেন। এই যে ফ্রন্ট সাইডে ওয়াশটা দেখেন, সুন্দর একটা ওয়াশ।
সে ব্লুর মধ্যে, এটার মধ্যেই দুটো ওয়াশ ব্লুর মধ্যে। পকেট ডিজাইনটা দেখেন একবার সিম্পল, মানে আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদের জন্য বেস্ট একটা প্যান্ট দেওয়ার জন্য। আশা করি যেই যে যার যেই কালার চয়েস ইনশাল্লাহ প্রতিটা প্যান্ট আপনারা স্ক্রিনশট দিবেন, অথবা ছবি চাইলে আমরা ছবি দিতে পারবো। এই যে পঁয়ত্রিশ থেকে নিয়ে আটত্রিশ পর্যন্ত একটু সেলাই ফিনিশিং দিয়ে কাছ থেকে দেখেন, অনেক সুন্দর ফিনিশিং, মাত্র আটশো টাকা পাচ্ছেন। এক হাজার বারোশো টাকার প্যান্টগুলি আপনারা পাচ্ছেন আটশো টাকা করে। এই যে ফ্রন্ট সাইডটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, একদম সিম্পল। মানে যাদের ব্লুর মধ্যে চয়েস, আশা করি প্যান্ট দেখার পর আপনারা নেবেন না, এইরকম কাস্টমার আমার মনে হয় খুব কম আছেন। যে চয়েসেবল হয়ে থাকে আশা করি কেউ না করবেন না। এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।